এই নির্বাচনের জন্য আজকে 20টা 22টা বছর মানুষ অপেক্ষা করে বসে আছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা গতকাল উনি ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে প্রথমার্ধে নির্বাচন হবে। আমরা তাকে অভিনন্দন জানাই, স্বাগতম জানাই যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায় বাংলাদেশের মানুষ এই নির্বাচনের জন্য অপেক্ষা করছে। শুধু এই নির্বাচন বললে হবে না, আমরা চাই, আমি আপনার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সরকারের কাছে আমাদের আহ্বান, আগামী ডিসেম্বর মাসের মধ্যে আপনারা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। কারণ মানুষ আর রায় মানছে না, মানুষ আর অপেক্ষা মানছে না। এই নির্বাচনের জন্য আজকে 20টা 22টা বছর মানুষ অপেক্ষা করে বসে আছে। এই নির্বাচনের জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করতে চাই, আপনি
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
নির্বাচন কমিশনকে বলে দেন আগামী ডিসেম্বর মাসের মধ্যে যেন নির্বাচনী তফসিল শিডিউল ঘোষণা করে দেয়। কারণ তবে মানুষের এই কষ্টের মানে যে দুঃখ বেদনা বুকে নিয়ে আসে, মানুষের দুঃখ অন্ততপক্ষে লাঘব হবে।